আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে যেখান থেকে Maa Jononi ManziL YouTube channel দেখরা, আপনারা সকলরে সালাম, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আপনারা যে যেখানো আছইন ভালা থাকতা, সুস্থ থাকতা, আল্লায় সুস্থতা সহিত সকলরে নেক হায়াত দরাজ করতা, এই দোয়া করি, আমার লাগি দোয়া করবা। আজকে আমরার সিলেটর গর্ব তথা বাংলাদেশর গর্ব আছলা আমরার সাবেক আবুধাবির বিচারপতি আল্লামা শাইখুল হাদিস আললামা হাবীবুর রহমান মুহাদ্দিস সাহেব হুজুর, তাইন দুই একটা নসিহত আপনারারে হুনাইমু। আর এর বাদে আপনার আমরার বড় সাব কিবলারও থুড়া নসিহত হুনবা। আসলে বড় সাব কিবলা বর্তমান জমানার একজন একবারে সাদা মনর, সাদা সিধা, কুনু মানে ধরনর অহংকার কিবা কুনু ধরনর দুনিয়াই কুনু জিকির ফিকিরও নাই, একমাত্র পিওরলি। আর এর লাগি তাইন সর্বদলর মাঝে, সর্বসাধারণের মাঝে মানে জনপ্রিয়। ও মুহাদ্দিস সাবর যে হুনিলউক্কা।
আমার হবিবর দিল বেজার অইযিবো। আল্লায় ফরমাইছইন, আমি দুনিয়াত থাকতে আমার হবিবে আমার লাগি বড় কষ্ট করছে, আমি আশ্বাস দিছি, আপনে কষ্ট করো, আপনারে খুশ করমু। কিয়ামতর দিন এমন কুনু কথা আমি কইতাম নায়, এমন কুনু কাম আমি করতাম নায়, যে কামে আমার হবিব আপনার মনো কষ্ট আইবো। ফিরিস্তা অকল সাবধান, আমার কুনু হবিবর গুনাহগার উম্মত দুজখি অয়, আমার হবিবর সামনে তনে নিও না, তান মনো কষ্ট আইবো। আপনে আশা করইন, দুরুদ দুরুদ পড়িয়া যদি রাসূলুল্লাহর কদমর দ্বারখানো অনো মাথা লুকাইবার এক জারা জাগা পাওয়া যায়, আল্লাহর ফিরিস্তা এনতনে সাহস করি নিতা নায়। আর তে যদি ধরিলাইন, রাসূলুল্লাহ যেমনে হোক ছুটাইবা, এতে কোনো সন্দেহ।
আমরা বেকা অইয়া চেহারা বায় চাই রইতাম, মাথাত আত দিতা এবং এত স্নেহ করতা। শুধু তান নাতিনশারেও নায়, প্রতিবেশী ছোট বাচ্চাইন যারা আছইন, অউ হাদিসে মোবারক মোতাবিক বড় মায়া করতা। মাঝে মধ্যে মনে হয়, তাইন তাইন যেলা মায়া করতা, আমরা কেনে পারি না। আল্লাহ আমরারে তৌফিক দেও, বড়রে খেদমত করার, তকরিম করার, আর ছোটরে মায়া করার তৌফিক দিও। সিলসিলার বুজুর্গানে কেরামর উসিলা দিয়া। আমার ওয়ালিদ সাহেবে ওয়াজ করতে কইতা, যে শ্বাস যাইরাগি আর ফিরিয়া আইবানি? মানষে কান্দিতা, মনের মধ্যে অন্তরে অন্তঃস্থলে জিজ্ঞাসা সৃষ্টি অইতো।